কি জালা দিয়ে গেলা মোড়ে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে। কি দুঃখ দিয়ে গেলা মোড়ে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে, না দেখিলে পরাণ পড়ে। না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে, না রাখি মাটিতে, না রাখি পাটিতে, না রাখি পালঙ্কের উপরে ও বন্ধুরে, সিথিরে সে দূরে রাখিব বন্ধুরে, সিথিরে সিঁদুরে রাখিব বন্ধুরে, বিরিয়ে রে সমুদ্রে। কি জালা দিয়ে গেলা মোড়ে, নয়নের কাজল পরাণের বন্ধুরে, না দেখিলে পরাণ পড়ে, না দেখিলে পরাণ পড়ে।